আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী। আগরতলা পুর নিগমের 2025-2026 অর্থবছরের বাজেট আজ পাশ করানো হবে। অধিবেশন শুরু হবে সকাল 11টায়। উল্লেখ্য, গত 23 এপ্রিল মেয়র দীপক মজুমদার 475 কোটি 83 লক্ষ টাকার বাজেট পেশ করেছিলেন, যার মধ্যে ঘাটতি ধরা হয়েছে 72 লক্ষ 2 হাজার টাকা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল আগরতলা পুর নিগমের 16, 20 ও 32 নম্বর ওয়ার্ড এলাকার বিভিন্ন উন্নয়ন কাজ সরেজমিনে পরিদর্শন করেন। তাঁর সঙ্গে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ পুর কাউন্সিলরগণ ও বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী শহরের বিভিন্ন জায়গায় যে পাকা নর্দমা ও কভার ড্রেন তৈরির কাজ হচ্ছে তা পরিদর্শন করেন এবং কাজের গুণগত মান বজায় রাখার ব্যাপারে আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দেন। ভারত 2036 সালে অলিম্পিক গেমসের আয়োজন করতে চলেছে। গতকাল এক ভিডিও বার্তার মাধ্যমে বিহার খেলো ইন্ডিয়া যুব গেমস 2025-এর সপ্তম সংস্করণের উদ্বোধন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একথা বলেন। তিনি আরও বলেন, সরকার দেশে একটি ক্রীড়া সংস্কৃতি গড়ে তুলেছে এবং যুবা ক্রীড়া প্রতিভাদের তুলে আনার লক্ষ্যে সারা দেশে 1000-এরও বেশি খেলো ইন্ডিয়া সেন্টার স্থাপন করা হয়েছে। উল্লেখ্য, পাটনার পাটলিপুত্র স্পোর্টস কমপ্লেক্সে আয়োজিত এই গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে গতকাল কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার প্রমুখ বক্তব্য রাখেন। আগরতলা থেকে পাঞ্জাবের সানোয়াল পর্যন্ত পার্সেল ট্রেন গতকাল চালু হয়েছে। আগরতলা রেল স্টেশনে পার্সেল ট্রেন চালুর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর পূর্ব রেলের লামডিং ডিভিশনের divisional railway manager Samir Lohani, senior DCM Amitabh Kumar Mishra, ADG logistic সংস্থার জেনারেল ম্যানেজার সঞ্জয় শর্মা প্রমুখ। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা রাজ্যে বিদ্যুৎ স্বনির্ভরতার এক নতুন যুগের সূচনা করেছে। এই প্রকল্পে গ্রাহকেরা নিজ বাড়িতে সোলার প্লেট বসিয়ে বিদ্যুৎ উৎপাদন করে যেমন ব্যবহার করতে পারবেন, তেমনিভাবে উদ্বৃত্ত বিদ্যুৎ নিগমের কাছে বিক্রিও করতে পারবেন। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ গতকাল এ খবর দিয়ে জানান, জ্বালানি সংকটের বাস্তবতায় নবায়নযোগ্য শক্তি ভবিষ্যতের ভরসা, যা সৌরশক্তির উপর নির্ভরশীল। এই প্রকল্পে 1 কিলোওয়াট সৌর প্যানেল বসাতে খরচ হবে 65 থেকে 75 হাজার টাকা, যার মধ্যে কেন্দ্রীয় সরকার 33,000 টাকা ভর্তুকির ব্যবস্থা রেখেছে। 2 কিলোওয়াটে ভর্তুকি দেওয়া হবে 66,000 টাকা। ভর্তুকি ছাড়া যে টাকা গ্রাহককে দিতে হবে, তা তিনি প্রয়োজনে 7% সুদে ব্যাংক থেকে ঋণ নিতে পারবেন। 2027 সালের মার্চের মধ্যে এই প্রকল্পে 50,000 গ্রাহককে আনার লক্ষ্যমাত্রা এই রাজ্যে নেওয়া হয়েছে। নেশা বিরোধী অভিযানে নেমে পুলিশ গতকাল খোয়াই লালছড়া এলাকা থেকে তিন নেশা কারবারিকে গ্রেপ্তার করেছে। খোয়াই থানার ওসি জানিয়েছেন, খোয়াই মহকুমা জুড়ে নেশা সামগ্রী ক্রেতা ও বিক্রেতাদের বিরুদ্ধে পুলিশের অভিযান চলছে। এবারে ওয়েভস 2025-এর খবর।
প্রথম বিশ্ব দৃশ্য শ্রাব্য এবং বিনোদন সম্মেলন ওয়েভস 2025 গতকাল মুম্বাইয়ে শেষ হয়েছে। এই সম্মেলনে 90টিরও বেশি দেশ থেকে 10,000-এরও বেশি প্রতিনিধি অংশগ্রহণ করেছেন। গত বৃহস্পতিবার 4 দিনব্যাপী এই সম্মেলনের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। "Connecting Creators, Connecting Countries" tagline সহ এই সম্মেলন ভারতকে মিডিয়া, বিনোদন এবং ডিজিটাল উদ্ভাবনের জন্য একটি বৈশ্বিক কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। এই সম্মেলনকে কেন্দ্র করে চলচ্চিত্র, সঙ্গীত, রেডিও, ভিএফএক্স এবং অ্যানিমেশন সেক্টর জুড়ে 800 কোটি টাকারও বেশি ব্যবসায়িক লেনদেন নথিভুক্ত হয়েছে। কাজ, খাদ্য, বকেয়া মজুরি ও রেশনে নিত্যপণ্য নিয়মিত সরবরাহের দাবিতে সিপিআইএমের উদ্যোগে সদরের কালীবাজারে গতকাল এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রাধাচরণ দেববর্মা, বিধায়ক নয়ন সরকার প্রমুখ। সংবিধান বাঁচাও কর্মসূচির অঙ্গ হিসেবে উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে গতকাল মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। উদয়পুর জামতলাস্থিত কংগ্রেস অফিসের সামনে থেকে মিছিল শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে এক পথসভায় বক্তব্য রাখেন প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক মিলন কর, উদয়পুর জেলা কংগ্রেস কমিটির সভাপতি টিটন পাল প্রমুখ। আগরতলার বড়দোয়ালির মধ্যপাড়াস্থিত নব অঙ্গীকার সামাজিক সংস্থার 48তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গতকাল মেগা স্বাস্থ্য শিবির ও বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী প্রমুখ। স্বাস্থ্য শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকরা স্বাস্থ্য পরীক্ষা করেন এবং রক্ত পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। আগরতলার বিভিন্ন সামাজিক সংগঠন এবং ক্লাবের পাশাপাশি All Tripura Laughing and Health অ্যাসোসিয়েশনের উদ্যোগে গতকাল বিশ্ব হাসি দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে রাজধানীর তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে থেকে হাসির উপকারিতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। বিশ্ব হাসি দিবসের মূল লক্ষ্য হল হাসির মাধ্যমে বিশ্বজুড়ে শান্তি, ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বের চেতনা তৈরি করা। আজ দুপুর পর্যন্ত আগরতলা ও তার পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ অংশত মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রির কাছাকাছি। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23.6 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় বৃষ্টিপাত 3.6 মিলিমিটার। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী সংবাদ প্রচারিত হবে সন্ধে 7টা 55 মিনিটে।